মুঘল সাম্রাজ্যের সেই ঐতিহ্যবাহী ঈদ উদযাপনকে ফলো করে যে ঈদ উদযাপন করা হয়েছে, খুব ভালো কথা, মাশাআল্লাহ। ঈদ আনন্দের দিন, উদযাপনের দিন, উদযাপনের একটি বিষয়, সব ঠিক আছে মাশাআল্লাহ। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে এই মুসলমানদের এই ঈদ, যে ঈদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য একটি উপহার, হাদিয়া, সেই ঈদ উদযাপন করতে গিয়ে আমরা কাফের মুশরিকদের কৃষ্টি কালচার, সংস্কৃতি আমরা আমাদের এই ঈদ উদযাপনের মধ্যে বাস্তবায়নের চেষ্টা করছি, যেটি আমরা স্পষ্টই দেখেছি বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে মূর্তি ইত্যাদি তৈরি করে শোভাযাত্রার যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে, এগুলো আসলে একেবারেই সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। এবং আমরা জানি যে এই স্বৈরশাসক আওয়ামী লীগ এর থাকাকালীন সময় এই মূর্তির বিরুদ্ধে উলামায়ে কেরাম বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন, কথা বলেছেন এবং সব সময় কিন্তু এই মূর্তির বিরুদ্ধে উলামায়ে কেরাম সরব ছিলেন। আর এই মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণেই কিন্তু এই আওয়ামী লীগ সরকার ওলামা ইকরামদেরকে নির্যাতন করে এবং আল্লামা মামুনুল হক সহ শত শত ওলামা ইকরামকে যে কারাবন্দী করা হয়েছিল তার অন্যতম কারণ কিন্তু ছিল হচ্ছে এই মূর্তি। তো এই জন্য বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের জনগণের প্রতি যে ঈদ উদযাপনের আগ্রহ এবং ঈদের আনন্দকে আরো বেশি ফুটিয়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, এটাকে আমরা সাধুবাদ জানাই। তবে অবশ্যই খেয়াল করতে হবে ইসলামিক এই উদযাপনের দিনটিকে অনইসলামিক কোনো কাজের মধ্যে আমরা লিপ্ত করবো না ইনশাআল্লাহ। এবং যে কাজটি আমরা করে ফেলেছি এটার জন্য অবশ্যই তওবা করা উচিত রাষ্ট্রীয়ভাবে। এটার জন্য যারা রাষ্ট্রীয় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এটার আয়োজন করেছেন তাদের এ ব্যাপারে তওবা করা উচিত বলে আমি মনে করি ইনশাআল্লাহ। আর এটি সম্পূর্ণ শিরক। আমরা জানি যে মূর্তি তৈরি করা, মূর্তি নিয়ে উল্লাস করা, এগুলো কাফের মুশরিক হিন্দুদের কাজ। হ্যাঁ, তো এটা মুমিনদের এই ঈদের মতো এত পবিত্র একটি কাজের সঙ্গে এই অপবিত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক হয় এমন কোন জঘন্য কাজ এই পবিত্র কাজের মধ্যে প্রবেশ করবে, অনুপ্রবেশ করবে, এটা কোনোভাবেই কাম্য নয়। এই জন্য অবশ্যই এটার জন্য তাওবা করা উচিত। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুন। এবং আরেকটি বিষয় খেয়াল করলাম যে জামাতের যিনি আমির ডক্টর শফিকুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দান করুন। তো এই শোভাযাত্রার মধ্যে যে মূর্তিগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে থেকে একটি মূর্তির সাদৃশ্য পাওয়া যাচ্ছে ডক্টর শফিকুর রহমান সাহেবের সঙ্গে, অর্থাৎ মিলে যাচ্ছে প্রায় চেহারা বা যে আকৃতিতে অবয়ব দিয়ে তৈরি করা হয়েছে এবং যেই দাড়ির যেই ধরন, ভ্রু সহ বিভিন্নভাবে দেখতে তেনার সাথেই একটি সাদৃশ্য পাওয়া যাচ্ছে। আসলে এটি অত্যন্ত লজ্জাস্কর একটি বিষয়। ইসলামিক এত বড় একটি দলের আমিরের সাদৃশ্য দিয়ে মূর্তি তৈরি করে সেটা নিয়ে শোভাযাত্রা করা এটি অত্যন্ত লজ্জাস্কর এবং সেই দলের জন্য, জামাতের জন্য এটি বড় একটি লজ্জাজনক বিষয় বলে আমি মনে করি। এবং আমরা যেহেতু ইসলাম নিয়ে কাজ করি, ইসলাম প্রতিষ্ঠিতের জন্য কাজ করি, এটা একেবারে সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। এর জন্য সবচাইতে বেশি প্রতিবাদ যাদের হওয়া প্রয়োজন আমি মনে করি সেটা হচ্ছে জামাত ইসলামের। এই জন্য আমরা জামাত ইসলামী ভাইদের প্রতি আবেদন জানাই, আপনারা অবশ্যই অবশ্যই এটার পরিপূর্ণ প্রতিবাদ করুন, এমন প্রতিবাদ গড়ে তুলুন যাতে করে যারা রাষ্ট্রীয় সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তিবর্গ যারাই এটার সাথে জড়িত ছিল প্রত্যেকেই যেন জাতীয়ভাবে এটার জন্য ক্ষমা প্রার্থনা করতে বাধ্য হয়। এটার জন্য অবশ্যই আমাদের আওয়াজ তোলা উচিত এবং ভবিষ্যতে যেন পবিত্র কাজকে অপবিত্র কাজের মাধ্যমে নোংরা করে দেওয়া না হয়, নোংরা করে দেওয়ার অপচেষ্টা কোনো বাতিল শক্তি করতে না পারে, এটার জন্য আমাদেরকে এটার বিরুদ্ধে এখন থেকেই কথা বলতে হবে। যদি আমরা চুপ থেকে যাই তাহলে তারা কিন্তু সাহস পেয়ে যাবে এবং একটা সময় তারা আরো মাথাচাড়া দিবে এবং ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য সর্বস্ব তারা ব্যয় করতে প্রস্তুত হবে। এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা জায়গা থেকে আমরা এটার প্রতিবাদ জানাই। অনেকেই বলছেন যে বাঙালিদের ইতিহাস এরকমই, বাঙালিয়ান হলে এরকম করতেই হবে। আসলে বাঙালিয়ান আমাদের যে পরিচয়, তার চাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম, মুমিন। আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আমাদের আছে, আল্লাহ তাআলার আদেশ নিষেধের প্রতি আমাদের যে আস্থা এবং যে বিশ্বাস আমাদের আছে সেটা থেকে আমরা কোনোভাবেই কিঞ্চিত পরিমাণে নড়চড় হতে পারি না। হ্যাঁ, এই জন্য আমরা অবশ্যই এটার পরিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আসলে ইমানের দায়িত্বের জায়গা থেকে আমাদের এর প্রতিবাদ করা উচিত বলেই আজকে আমি এই সংক্ষিপ্ত লাইভটি করলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে যে আসলে এটা তো বাঙালি সংস্কৃতি, এটা কেন নাজায়েজ হবে বা এটা কেন হারাম হবে, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আলোচনা করতে পারেন, সংশয় রাখার কোনো প্রয়োজন নেই। হারাম হারামই। হ্যাঁ, যদি কারো সন্দেহ থাকে যে এটা হারাম কাজ হয়েছে, মানে এটা হারাম কাজ হয়নি বা হারাম বলছে এটা ভুল হয়েছে, তাহলে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করতে পারেন। অবশ্যই সেটার দলিল ভিত্তিক আমরা উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, আমাদের দেশকে হেফাজত করেন, ইসলাম বিরোধী প্রত্যেকটা অপশক্তির আমাদেরকে বুঝার এবং তার প্রতিবাদ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।